হ্যালো বিরিয়ানি, আসসালামু আলাইকুম। দেখো আজকে আমি সকাল সকালে এটা কি ছোলা সেদ্ধ দিয়েছি, আর এখানে মাছ বের করা আছে, রান্না হবে দুপুরের জন্য। এখন নাস্তার জন্য ছোলাটা করব। আর চাপড়ি বানাবো মা, একটু চাপড়ি বানাবো একটা, হ্যাঁ একটা চাপড়ি বানাবো, চাপড়ি নাস্তা হবে। চলো চাপড়িটা বানানি আগে। দেখো চাপড়ি গরম দিচ্ছি, কি চাপড়ি বানাচ্ছি, এখানে সবজি গরম দিচ্ছি। ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, ছোলাটা করে আমি ভাগার দিব। আর এদিকে আমি চাপড়াটা আমরা সবজি দিয়ে সকালে নাস্তা, আজকে নাস্তা হচ্ছে সবজি দিয়ে চাপড়ি, আর মাছ দিয়ে রান্না হবে। দেখো সবজিটা গরম দিচ্ছি, সবজিটা চাপড়ি দেখা একটা নামাইছি, চাপড়ি দিয়ে সবজি চাপড়ি দিচ্ছি, আর একটু হোক। এটাই আজকে সকালের নাস্তা। প্লেট প্লেট খুব বাটি নেই, প্লেট ধোয়া না। দেখো আবার একটু এখানে একটু ভাত ছিল, মরিচ পুরাইছি, চাপড়ি রান্না শেষ, সবজি গরম করা। মা বলতেছে আবার ডিম পোস্ট খাবে, ডিম আবার দিচ্ছে একটা পোস্ট করার জন্য। এখন চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। দেখো তাজা চিংড়ি এটা ভেজে নিয়েছি সুন্দর করে। এবার আমি সবজি কাটাগুলো দিয়ে দেবো। এরপর রান্না করবো সবজি চিংড়ি দিয়ে, সবজি দিয়ে চিংড়ি মাছ। এবার আমি দেখো মাছে, এবার আমি দেখো জল দিয়ে দিচ্ছি একবারে মাছে, থাক সেদ্ধ। মাছটা গোসল করে আসলাম, গোসল করে নামাজ পড়ে আসলাম। দেখো বাইরে কি অবস্থা, মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে আবার। মেঘলা মেঘলা আকাশ, মেঘলা মানে আকাশের অবস্থা দেখো, ওয়েদার একদমই খারাপ। এদিকে আমরা খেতে আসলাম, ওমা
কারেন্ট কারেন্ট নাই, বন্ধ করছো।
নামাজ পড়ে খেতে আসলাম। এখন তিনটা বাজে না, মোটলা কিনে আসছে খাবারটা।
ধরেন বাটি মাটি প্রতিদিনই।
আবার ও যে কাঁচার দাও, কাঁচার দিয়ে দাও। খাবার এখন তাহলে দুপুরে খাবার আজকে কি রান্না হয়েছে দেখো, এই যে এটা আচার, জলপার আচার রান্না করা হয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে সবজি সবজি করা হয়েছে, গরম গরম ভাত, ভাত দিয়ে এটা চিংড়ি মাছ এটা দিয়ে খাবো আজকে।